তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। যে নামে যেই ডাকুক তোমায়, তুমি আছো জগৎ শুদ্ধ। তুমি অনুকূল, তুমি লোকনাথ, তুমি হযরত বুদ্ধ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো রয়েছেন। আজকে আপনাদের নিয়ে যাবো চাকলা লোকনাথ মন্দিরে। পুরো টেম্পলের হিস্ট্রি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? কথিত রয়েছে যে এই টেম্পলটি নাকি লোকনাথ বাবার জন্মস্থান, আর এই নিয়ে বিতর্ক রয়েছে, সব কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো চলুন জেনে নিই এই মন্দিরের ইতিহাস।
রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব। এই উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে প্রতিদিন কয়েকশো পুণ্যার্থী আসেন বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান উত্তর 24 পরগনার চাকলা ধামে। তবে বিশেষ দিনগুলোতে লক্ষাধিক পুণ্যার্থীদের সমাগম হয়। ভক্তদের বিশ্বাস, বাবার পবিত্র চরণে যদি একবার ভক্তিভরে প্রণাম করা যায় তবে বাবা ভক্তের মনোবাসনা পূর্ণ করে। বেশ কয়েক বছর ধরে চাকলার লোকনাথ ধাম পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমি অশোকনগরে আমার পিসি বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। যখনই আমি চাকলা মন্দিরের কথা ওখানকার লোকেদের কাছে শুনলাম, তখনই আমি আমার পিসির ছেলে মানে আমার দাদার সঙ্গে বাইকে করে লোকনাথ ধামের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের গাড়ি ছুটতে থাকলো প্রান্তর বন্দর পেরিয়ে, সর্ষে ক্ষেত পেরিয়ে আমরা এগিয়ে যেতে লাগলাম সামনের দিকে। মোটামুটি 4 কিলোমিটার বাকি ছিল, তৎক্ষণাৎ আমাদের গাড়িটি খারাপ হয়ে যায়। তখন আমরা গাড়িটিকে সার্ভিস করানোর জন্য একটি গ্যারেজের সন্ধান করি। গাড়িটি ঠিক করতে প্রায় আধা ঘন্টা মতো সময় আমাদের লেগেছিল এবং তারপর আমরা সরাসরি লোকনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই মন্দিরের সামনে, দেখতেই পাচ্ছেন চাকলা লোকনাথ বাবার মন্দির, ঠিক আছে। এর হিস্ট্রিটা আপনাদের সঙ্গে এবারে শেয়ার করবো আমি। তো চলুন ভিডিওতে এগিয়ে যাওয়া যাক।
চাকলা ধাম ভারতের সবচেয়ে সুপরিচিত পবিত্র স্থানগুলির মধ্যে একটি। এটি 18 শতকের বাংলায় জন্মগ্রহণকারী গৌরবময় হিন্দু যোগী বাবা লোকনাথের জন্মস্থান বলে মনে করা হয়। কালীঘাট এবং দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পরে এটি পশ্চিমবঙ্গের অন্যতম দর্শনীয় স্থান। চাকলা গ্রাম পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা তহসিলে অবস্থিত। এই গ্রামটি দেগঙ্গা বিধানসভা এবং বারাসাত সংসদীয় কেন্দ্রের অন্তর্গত। যদিও এটি একটি ছোট গ্রাম, বাবা লোকনাথ মন্দিরকে কেন্দ্র করে দিন দিন ধীরে ধীরে গড়ে উঠছে। বাবা লোকনাথ 1730 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত 84 চাকলা গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেন। তার পিতামাতা ছিলেন রামনারায়ণ ঘোষাল এবং কমলা দেবী। তিনি ছিলেন তাদের সন্তানদের মধ্যে চতুর্থ। তার সময় প্রচলিত রীতি অনুসারে তার পিতামাতা তাদের এক পুত্রকে সন্ন্যাসী হতে পাঠানোর অঙ্গীকার করেছিলেন। শ্রী শ্রী লোকনাথ বাবা অনেক জায়গায় ঘোরাঘুরি করেন এবং এরপর তিনি যখন ঢাকার কাছে বর্দি নামে একটি ছোট্ট শহরে আসেন, তখন একটি ধনী পরিবার তাকে একটি ছোট আশ্রম তৈরি করে দেন, যা তার আশ্রমে পরিণত হয়। তখন তার বয়স ছিল 136 বছর। 1890 সালে 160 বছর বয়সে সাধক তার জড়দেহ ত্যাগ করে। চাকলাধাম মন্দির। মন্দিরটি একটি বিস্তীর্ণ জমিতে অবস্থিত এবং এতে বিভিন্ন কাজের জন্য অনেকগুলি বাড়ি রয়েছে। মূল মন্দিরে রয়েছে সিঁড়ি, বই, লোকনাথ বাবার ছবি ইত্যাদি সেলস কাউন্টার। দৈনিক ভোগ প্রসাদ পরিবেশনের জন্য বড় হল। পুরো মন্দিরটি মার্বেল দিয়ে তৈরি। চাকলাধামের প্রধান ফটকের সামনে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। অফিস কক্ষ এবং একটি বিশাল পুকুর, যেখান থেকে বাবার আধ্যাত্মিক বিস্তার শুরু হয়েছিল। মোট প্রিমাইজের বিভিন্ন ব্লক রয়েছে এবং এটি দেখার জন্য আপনাকে পুরো দিন কাটাতে হবে। মন্দিরের প্রবেশদ্বার এবং সর্বত্র ভাস করা একচেটিয়া, বিশেষ করে ষাঁড়, যা স্তরমাথা, সহনশীলতা, প্রতিষ্ঠা, ফলপ্রসূতা, স্থিতিশীলতা, শক্তি, সহায়ক সংকল্প এবং আত্মবিশ্বাসের প্রতীক। রাজা নৃসিংহদেব রায় মহাশয় এই মন্দিরের নির্মাণ শুরু করেন এবং পরে 1814 সালে তার বিধবা সহধর্মিণী রানী শঙ্করী দ্বারা এটি সম্পূর্ণ হয়। মন্দিরের স্থাপত্য হল তান্ত্রিক সচক্রভেদ এর প্রতিনিধিত্ব। এর গঠন একটি মানব শরীরের গঠন সম্পর্কে বলে। লোকনাথ বাবার মূল মন্দির প্রতিদিন সকালে একবার এবং বিকেলে একবার খোলা হয় এবং দর্শনার্থী, অনুগামী পর্যটকরা লোকনাথ বাবার কাছে তাদের প্রতিদিনের পূজা এবং প্রার্থনা করতে পারেন। সাধারণত পূজার থালির দাম 10 টাকা থেকে শুরু, যা মন্দিরের প্রধান ফটকের বাইরেই পাওয়া যায়, যা ডালা মার্কেট নামে পরিচিত। এবং বিশেষ অনুষ্ঠানে চাকলা সেবাশ্রম বিশেষ উৎসবের আয়োজন করে, যেখানে হাজার হাজার অনুসারী পবিত্র উদ্দেশ্যে আসেন। অনেক খুচরো দোকান, মিষ্টির দোকান, ফুলের দোকান আছে চাকলাধামের রাস্তার ধারে। পর্যটক এবং ভক্তদের পরিবারের জন্য এবং প্রার্থনার জন্য প্রয়োজনীয় সর্বত্র জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। মন্দিরের প্রতিদিনের উপাসনা করার সূচক। মন্দির খোলার সময় সকাল 8টা, বাল্যভোগ সকাল 8:30, রাজভোগ ও ভোগ আরতি দুপুর 12:30, সন্ধ্যা আরতি 6টা। এই মন্দির বন্ধ হয় রাত 10টায়। পর্যটক এবং ভক্তরা তাদের ভোগ কুপন দেখিয়ে প্রতিদিন দুপুরে চাকলা মন্দিরে ভোগ খেতে পারে। প্রতি বছর 10ই আগস্ট বাবা লোকনাথের জন্মদিনে একটি শুভ উদযাপন করা হয়। হাজার হাজার পর্যটক এবং ভক্ত মন্দিরে পূজার এক ঝলক দেখতে এখানে ভিড় জমান। অন্যদিকে বাংলা ক্যালেন্ডারে 19শে জ্যৈষ্ঠ তিরোধান দিন নির্দেশ করে এবং মন্দির কর্তৃপক্ষ বাবা লোকনাথের প্রতি শ্রদ্ধা জানাতে একটি বিশেষ উৎসবের আয়োজন করে। এগুলি ছাড়াও এই মন্দিরটি নন্দোৎসব, পূর্ণিমা, পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, সরস্বতী পূজা, শিবরাত্রি, পয়লা বৈশাখ, দুর্গাপূজা, কালী পূজা এবং লক্ষ্মী পূজার সময় অষ্টমী পূজার মতো আরও অনেক অনুষ্ঠান উদযাপন করে। এবার প্রশ্ন হচ্ছে, আমরা এই মন্দিরে কিভাবে পৌঁছাবো? কলকাতা থেকে লোকনাথ বাবার মন্দিরে পৌঁছানো খুব বেশি দূরের নয়। শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ কিংবা হাবড়া লোকালে আপনারা উঠে পড়বেন এবং গুমা স্টেশনে নেমে পড়বেন। গুমা স্টেশন থেকে অটোয় করে সরাসরি আপনারা লোকনাথ ধামের উদ্দেশ্যে রওনা দেবেন। গৃহত্যাগের পর বাংলা 1148 সালে আচার্য গাঙ্গুলি তাদের নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে। 51 পীঠের অন্যতম মহাপীঠ কালীঘাট। তৎকালে কালীঘাট ছিল ঘন জঙ্গলময়। কালীঘাটে আসার পর বাল্য ব্রহ্মচারীদ্বয় আচার্যকে সাধন ভজন শিক্ষা দেওয়ার কথা বলেন। সাধন ভজনের জন্য নির্জন স্থানের উদ্দেশ্যে তারা কালীঘাট ত্যাগ করেন। নির্জন স্থানে এসে শিষ্যদ্বয় কঠোর সংযম পালন করে এবং দীর্ঘ 30 থেকে 40 বছর নক্ত ব্রত ধারণ করেন। এরপর একান্তরা ব্রত, ত্রিরাত্রি, পঞ্চহ নবরাত্রি ব্রত পালন করেন। আচার্য গাঙ্গুলি তাদের ধ্যান ও যোগ শিক্ষা দেন। এরপর সিদ্ধিলাভের জন্য তারা হিমালয়ের বরফাকৃত এক নির্জন স্থানে উপস্থিত হন, সমাধির উচ্চতম শিখরে পৌঁছান এবং পরমত্ব লাভ করেন। তখন তার বয়স 90 বছর ছিল। বাবা লোকনাথের উৎপত্তিস্থল অর্থাৎ জন্মস্থান রহস্যে আবৃত। 4ই এপ্রিল 1885 টি নেউলর সরকারি সামনে একটি আসল ডিক্রি নেওয়া হয়েছিল। 1872 সালে প্রভিশন অ্যাক্ট এক্সের অধীনে নারায়ণগঞ্জের ম্যাজিস্ট্রেট, যেখানে দৃশ্যত বাবা লোকনাথ একই কথা বলেছিলেন, আমার নাম লোকনাথ ব্রহ্মচারী, আমার পিতার নাম রামনারায়ণ ঘোষাল, আমি বর্ণে ব্রাহ্মণ, আমার বাড়ি মৌজা চাকলা, থানা জেলা বারাসাত। আমি বর্তমানে মৌজা বর্দিতে থাকি, থানা নারায়ণগঞ্জ, জেলা ঢাকা, যেখানে আমি একজন ধর্মযাজক।
তুষারকান্তি বসাকের বই কচুয়া লোকনাথ গঙ্গার ত্রিবেদী সঙ্গম তিনি উল্লেখ করেছেন, 1885 সালে জেলা বারাসাত উল্লেখ করা সম্ভব নয়, যখন বারাসাত জেলা 1834 থেকে 1862 সালের মধ্যে বিদ্যমান ছিল। 1861 সালে যৌথ ম্যাজিস্ট্রেসি বিলুপ্ত করা হয় এবং বারাসাত জেলা 24 পরগনা জেলার একটি মহকুমায় পরিণত হয়। তিনি আরও উল্লেখ করেছেন যে লোকনাথ বলতে পারেন না যে তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল, যখন তার পিতার আসল নামই ছিল রামকানাই ঘোষাল। এ ধরনের অসঙ্গতির কারণে বসাক তার গ্রন্থে উল্লেখ করেছেন যে লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান হতে হবে কচুয়াধাম। লেখিকা জিতবতী দাস তার বই বিশুদ্ধ প্রেমতে উল্লেখ করেছেন যে শ্রী লোকনাথ ব্রহ্মচারী অবিভক্ত বাংলায় কচুয়া একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বারদীর গোসাই শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী গ্রন্থে লেখক বাংলায় উল্লেখ করেছেন যে লোকনাথ ব্রহ্মচারী কাকড়া কচুয়া জন্মগ্রহণ করেছিলেন, যা বাংলা ক্যালেন্ডার অনুসারে 1137 সালে। লোকনাথ মিশনের 2011 বইয়ের স্বামীবাগ রোড শাখায় বিষ্ণুপদ ভৌমিক আরও উল্লেখ করেছেন যে লোকনাথ ব্রহ্মচারী 1730 সালে কচুয়া জন্মগ্রহণ করেছিলেন।
Subscribe now and press the bell icon. Never miss an update.